আলোচনা সভা আমাদের সম্মানিত জেলা প্রশাসক ডেকেছেন। আমাকে কালকে উনি অনুরোধ করেছিলেন আসার জন্য, ওনার আমন্ত্রণে আমরা এসেছি। তো সম্মানিত জেলা প্রশাসক সহ এখানে সরকারি কর্মকর্তা এবং আমাদের বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের জেলা প্রশাসক সাহেব যে দাবিগুলো আপনাদের কাছে জানিয়েছেন, এই একই কথা কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা জেলখানা থাকা অবস্থায়, যেহেতু আমি কালকে দুপুরে মুক্ত হয়েছি, যখনই আমাদের এই বাংলাদেশের স্বৈর শাসক শেখ হাসিনা এবং তার বোন পালিয়ে গিয়েছেন ক্ষমতা হস্তান্তর করে, তারপর পরই আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের শুধু বাগেরহাট না, সারা বাংলাদেশের যেখানে যত নেতৃবৃন্দ আছেন সবাইকে একটাই কথা বলছে যে বাংলাদেশ থেকে স্বৈর শাসক মুক্ত হয়েছে, এখন আমাদের দেশ গড়ার সময় এসেছে, আমরা সবাই মিলে একসাথে দেশ গড়ব। এবং এই দেশ গড়তে গিয়ে আমরা কখনো কোনো অবস্থায় যেন আমাদের সরকারি প্রতিষ্ঠান বলেন, যান মাল যা কিছু আছে এগুলা রক্ষা করার দায়িত্ব আমাদের। এই জন্য উনি শক্ত ভাষায় আমাদের সকল স্তরের নেতা কর্মীদেরকে বলেছেন, এই আমাদের দেশ বাংলাদেশ, আমাদের সরকারি সম্পদ এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তাদের পাশে থেকে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য আমাদের করতে হবে। তো আমরা আসলে একটু আগে আমাদের পুলিশ সুপারের অফিসে আমরা বসে আমরা আসলে ওনাকেও আশ্বাস দিয়েছি যে বাংলাদেশের প্রতিটি জেলায় প্রায় প্রতিটি থানায় আক্রমণ হয়েছে, ভাঙচুর হয়েছে এবং পুলিশ হত্যা হয়েছে। তো আমাদের বাগেরহাট জেলায় কিন্তু এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এখনো ঘটে নাই, কোনো থানায় কোনো আক্রমণ হয়নি। আমি জেলখানায় থাকা অবস্থায় ডিবি অফিস থেকে এবং আমাদের জেলখানায় যখন প্রতিদিন নিয়ে আসছিল গারদে, গারদ থেকেও আমি কিন্তু আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমি কথা বলেছি যে আমি যার যার সাথে কথা বলতে পেরেছি, বিশেষ করে তাদেরকে বলেছি আমরা আইন হাতে তুলে নিব না, আইন আছে। যে কারণে আওয়ামী লীগ আজকে দেশ ছাড়া, হাসিনা সরকারের যারা মন্ত্রী সভায় যারা ছিলেন তারা পালিয়ে পালিয়ে যাচ্ছে, গেছে, উনি নিজে পালিয়ে গেছে। উনি যে অপরাধ করছে সেই অপরাধ যেন আমাদের কোনো নেতাকর্মী না করে। আমাদের দেশ স্বাধীন হয়েছে, ইনশাল্লাহ স্বাধীন দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, জনগণ এবং আমাদের সরকারি কর্মকর্তা, সরকারি আমাদের নেতৃবৃন্দ যারা আছেন আমাদের সবার। আপনারা জানেন দীর্ঘ 17 বছর আমরা এই অন্যায় অত্যাচার জুলুমের শিকার হয়েছি, সেই অন্যায় অত্যাচার থেকে মুক্ত হয়েছি। কিন্তু যাদের বদৌলতে বা যাদের সহযোগিতা তাদের কথা ভুললে চলবে না। একটু আগে আমাদের জেলা প্রশাসক বলেছেন যে অনেক ছাত্র ভাই বোনেরা জান দিয়েছেন, পুলিশ হত্যা হয়েছে, অনেক সাধারণ মানুষও হত্যা হয়েছে। আপনারা হয়তো জানেন, নারায়ণগঞ্জে এক বাড়ির বারান্দায় এক মহিলা কাপড় শুকাচ্ছিলেন বা উঠাচ্ছিলেন, হেলিকপ্টারের যে গুলি করা হয়েছে ওই গুলি তার গায়ে লেগে সে মৃত্যুবরণ করেছে। নরসিংদী জেলখানা ভেঙে ফেলা হয়েছে, লুটপাট হয়েছে, এরকম আরো একটা জেলখানায় বোধহয় হয়েছে। বাংলাদেশের শেরপুর জেল এরকম ভাঙচুর হয়েছে। চিটাগাংয়ে আওয়ামী লীগ নেতা এমপির বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, বিএনপির বাড়িতেও হামলা হয়েছে। বাংলাদেশে অনেক অন্যায় এই বিগত 20 তারিখের পরের থেকে অনেক কিছু হয়েছে, কিন্তু সেই তুলনায় বাগেরহাটে কিন্তু কিছুই হয় নাই। আমরা সবসময়, আমি বিশেষ করে 2001 সালে বাগেরহাটের জাতীয় সংসদ নির্বাচনে আমার বড় ভাই এম এ সেলিম নির্বাচিত হয়েছিলেন এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল। সেই ক্ষমতায় থাকাকালীন অবস্থায় যারা এখানে আছেন আপনাদের পুরনো স্টাফ খবর নিলে জানতে পারবেন, আমাদের অনেক বিএনপি নেতারা কিন্তু জেলে ছিল, কারণ তারা কোনো অপকর্ম করলে আমরা তখনও ছাড় দেইনি, তাদের বিচার করা হয়েছে এবং বিচার আমরা করি নাই, আমরা সরাসরি এসপি সাহেবের কাছে বলা হয়েছে বা ওসি সাহেবকে বলা হয়েছে এই ছেলে ভালো না বা এই কর্মী আমাদের অন্যায় করছে, আপনারা জেলে নিয়ে যান, তার ব্যবস্থা আপনারা নেবেন। এবং ওই সময় বিএনপির অনেক নেতাকর্মী দীর্ঘদিন জেল খেটেছে, আমরা কোনো অবস্থায় আইন আমাদের হাতে তুলে নেইনি। তো আমাদের নেতা জনাব তারেক রহমানের একই বক্তব্য যে আমরা আইন হাতে নিব না, যারা আইন প্রয়োগকারী আছে তারা তাদের আইন প্রয়োগ করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। তো বিশেষ করে প্রতিটি উপজেলায় আমি ঢাকা থেকে রওনা দিয়ে যখন আসার পথে মোল্লারহাটে, একটু আগে বলছি, মোল্লারহাটে আমি কথা বলেছি, ওখানে টিএনও সাহেব ছিলেন এবং ওসি সাহেব ছিলেন, এবং ওনাদেরকে আমি অনুরোধ করেছি যে আপনারা আজকে বিকেলেই আমাদের মোল্লারহাটে যে কয়টি ইউনিয়ন আছে প্রতিটি ইউনিয়নে আমাদের বিএনপি নেতৃবৃন্দ থাকবে এবং টিএনও সাহেব বলছে উনি নিজে থাকবেন, ওসি সাহেব থাকবেন, প্রতিটি ইউনিয়নে উনি যাবেন, গিয়ে সবাইকে আশ্বাস দিয়ে আসবেন যে আমাদের যারা বিশেষ করে সংখ্যালঘু আছে এবং যারা আওয়ামী লীগের কর্মকাণ্ড চালিয়েছেন তাদের গায়ে যেন কেউ হাত না দেয়, কারো ব্যবসা পাতি লুটপাট না করে। যদি কেউ অন্যায় ওই সময় করে, দীর্ঘদিন তারা ক্ষমতায় ছিল, অবশ্যই অনেক অন্যায় অত্যাচার হয়েছে আমাদের উপরে, সেই অন্যায় অত্যাচারের জন্য আইন আছে, ইনশাল্লাহ আইনের মাধ্যমেই তাদেরকে বিচার করা হবে। আমরা কোনো আইন হাতে তুলে নেব না, কারো কোনো ক্ষতি করবো না সরকারি কোনো প্রতিষ্ঠানে ইনশাল্লাহ। গতকালকে পর্যন্ত যা হয়েছে সেজন্য আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের নেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি। যদিও এটা আমাদের মানে আমাদের হাতের বাইরে ছিল, আমরা কোনো নিয়ন্ত্রণ এটা করতে পারি নাই। এখনো হচ্ছে, কিছুক্ষণ আগে আমি যখন এসপি অফিসে বসা তখনই এক আমাদের সরকারি কর্মকর্তা ছিলেন এসপি আলী, ওনার বাসায় একটা ছেলে গিয়ে বলছে আমি বিএনপির নেতা অমুক তমুক বলে তার বাসায় গিয়ে হামলা করছে। কিন্তু এই আলীও কিন্তু আমাদের, উনিও বিএনপি সমর্থন করে দেখে ওনার এই আওয়ামী লীগের আমলে ওনার চাকরি থেকে উনি পদচ্যুত হয়েছেন। সেই বাসায় গিয়ে বিএনপির নাম ভাঙিয়ে কিন্তু যে ছেলে গেছে, আমি পরে খবর নিয়ে দেখছি সে আমাদের বিএনপি কেউ না। আপনারা জানেন বাগেরহাটে একজন ভূমিদস্যু ছিল, যার নাম মান্নান। বাংলাদেশের অনেক, এই বাগেরহাট জেলার অনেক মানুষ সর্বস্বাস্থ্য শান্ত হয়েছে তার কারণে। সে মান্নান কিন্তু এখন দুর্নীতির দায়ে জেল খাটছে, কেরানীগঞ্জ জেলে আছে দীর্ঘদিন, প্রায় 2 বছর জেলে আছে। তার ছেলেরা আওয়ামী লীগের সাথে মিলে এখানে অনেক লোকের অনেক ধরনের ক্ষতি করেছে। এখনো এই সেদিন দীর্ঘদিন আওয়ামী লীগ করার পরে এখন আবার বিএনপি, আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই। ক্ষমতায় এখন আমাদের দেশের একটি তত্ত্বাবধায়ক সরকার অলরেডি ফর্ম করা হয়েছে, যে সরকারের দায়িত্ব আসতে আমাদের আপনারা সবাই জানেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস।